আজকে আমি রান্না করব মান কচু। এইভাবে গরম জলের মধ্যে আমি মান কচুকে সব ছেড়ে দেব এক এক করে। ফুটন্ত জলে ভালো করে সিদ্ধ করে নেব, নিয়ে তারপরে আমি মানকচুগুলোকে রান্না করব। একে একে দিয়ে দিলাম আমি টমেটো, একটা পেঁয়াজ, আস্ত রসুন আর 1 ইঞ্চি আদা। তার সঙ্গে থাকবে আমার 4টে কাঁচা লঙ্কা। আর এখানে আছে আমার চিংড়ি মাছ নুন হলুদ মাখানো। আমি এগুলো দিয়ে কচুর তরকারি রান্না করব। একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে এতে আমি একটু লবণ দিয়ে দেবো। অল্প লবণ দিয়ে অল্প করে দিয়ে দিলাম লবণ। এবার ওটা ভালো করে টকবক করে ফুটে গেলে তারপরে এটাকে আমি নামিয়ে নেব। কচুগুলো সব ফুটে গিয়েছে। এবার আমি এগুলোকে এক এক করে সব নামিয়ে নেব। নিয়ে টুকরো করে কেটে এবারে তারপর আমি রান্না করব। এখন এই কচু থেকে যত কষ যেটা নোংরা থাকে বা যদি গাল ধরে সেগুলো সবই বেরিয়ে গেছে। এই জলটা দেখুন কেমন কালো হয়ে গেছে। এই যে এবার আমি এগুলো কড়ার থেকে সব নামিয়ে নেব। কচুগুলোকে আমি আস্তে আস্তে করে সব অন্য একটা পাত্রে তুলে নেব। এবার কচুর জলটা দেখুন কতটা কালো হয়ে গেছে। এরপরে কচুতে আর মুখ চুলকাবে না। সব কচুতে চুলকায় না মুখ, যদি চুলকায় সেই জন্য ঠিক করে নেওয়া। আর এই সব এইগুলোকে আমি মশলা, এইটাগুলো দিয়ে আমার মশলা হবে। এইভাবে যদি মশলা করা যায় স্বাদটা একটু অন্যরকমের লাগে। কাঁচা কাঁচা মশলা একরকম, আবার এইভাবে সিদ্ধ করে নিয়ে যদি মশলাটা করা হয় তাহলে মশলাটা আরও বেশি ভালো লাগবে।
এই মশলার স্বাদটা আরও বেশি হবে। এতে আমি জিরে দেবো, ধনে দেবো আর একটু গরম মশলা দিয়ে এইভাবে করে আমি এগুলোকে পেস্ট করে নেব। নিয়ে চিংড়ি মাছ দিয়ে, এখানে আমার চিংড়ি মাছটা আছে, চিংড়ি মাছ ভেজে নেব, নিয়ে আমি কচুটাকে রান্না করব। রান্না করছি আমি মান কচুর তরকারি।
ভালোভাবে।
যে মান কচুগুলোকে আমি সিদ্ধ করে রেখেছিলাম আর এই চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে আমি আগে ভেজে নেব। চিংড়ি মাছটাকে
এই
চিংড়ি মাছটাকে আমি লাল করে ভেজে নেব। প্রথমে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি কড়া থেকে তুলে নেব মাছ ভাজাগুলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
চিংড়ি মাছগুলো লাল করে ভেজে নিলাম। এবার কড়াইতে যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি ফোড়নগুলো দিয়ে দেবো।
কত মানে সব করে বল।
এখানে আমার
ওরা
তেজপাতা, জিরে আর গরম মশলা, আস্ত গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম।
এদিক দিয়ে তো
ফোড়নগুলো একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি এতে দিয়ে দেব
বল,
পেঁয়াজ, রসুন, আদা, যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, আর একটা টমেটো। তার সঙ্গে দিয়েছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ।
রান্না করবো
এখানে আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব, কোনো শুকনো লঙ্কা আমি দেব না, শুকনো লঙ্কার গুঁড়ো।
আরে
এই মশলাটাকে এবার আমি দিয়ে দিলাম।
অ্যানিমেশন খুবই আমি পাগল অনেক জয় আমি
এই মশলার মধ্যে আমি দিয়ে দেব, যে যেরকম আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন একটু অল্প করে মিষ্টি দিয়ে দেবেন চিনি। আর যারা মিষ্টি খাবেন না একদম মিষ্টি দিতে হবে না, চিংড়ি মাছ আছে তো এমনিতেই মিষ্টি, তাই আমি অল্প করে একটু মিষ্টি দিলাম।
ব্যাটিং
আপনারা যদি না চান তাহলে মিষ্টিটাকে বাদ দিতে পারেন।
ব্যাটিং
মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রেখে যে কেটে রেখেছি, সিদ্ধ করেছিলাম কচুগুলো, এই কচুগুলোকে আমি পিস করে কেটে রেখেছি। এই কচুগুলোকে আমি এটা চিংড়ি মাছ দিয়ে আমি
বিরাট কোহলি স্ট্রাইকে,
মান কচুর তরকারি রান্না করছি।
কোহলি এখন আউট হবে। বিরাট কোহলি বোলার কাউকে
এবার আমি মশলার সঙ্গে ভালো করে কষে নেব। মান কচুগুলোকে ভালো করে মশলার সঙ্গে আমি কষে নেব। এতে আমি দিলাম মশলার পাত্রটা ধুয়ে যেটুকু জল হয়েছিল সেটুকু আমি দিয়ে দিলাম। আমি এটাকে এবার ভালো করে একটু কষে নিয়ে তারপরে একটু গরম জল করে রেখেছি, সেই গরম জলটাকে ঢেলে দেবো। আর তরকারিটা হয়ে আসার 10 মিনিট আগে চিংড়ি মাছ ভাজাগুলোকে ওতে দিয়ে দেব। আমার মানকচুটা কষা হয়ে গেছে ভালো করে। এটাকে ভালো করে সুন্দর করে না কষলে তরকারিটা কিন্তু ভালো হবে না। ভালো করে কষা হয়ে গেল আমার। এবার আমি এতে জল দিয়ে দেব।
তুই না করে তোকে বলে শুনতে পাচ্ছিস না কি রে? তিনটে 3 জায়গায়
আমার হালকা করে গরম করে রাখা জল ছিল, সেই জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি ঢেকে দেব।
ঠিক আছে।
10 মিনিট পরে আমি খুলে দেখব এগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার তরকারিটা আমার 10 মিনিট হয়ে গিয়েছে। বাহ, খুব সুন্দর। চিংড়ি মাছটা দেওয়ার পরে 10 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে।
রান্না আমার হয়ে গেছে, রান্না হয়ে গিয়েছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিই। এটা আমার আগের থেকে গুঁড়ো করে রাখা গরম মশলা, এটা আমি একটু দিয়ে দিলাম। আর দেব অল্প একটু ঘি। আমার রান্না এবার শেষ হয়ে গেল। আপনারাও এইভাবে রান্না করে দেখুন, খেয়ে কেমন লাগে। আমার রান্নাটা কেমন হলো তাও জানাবেন। অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, আর লাইক শেয়ার করে দেবেন। শেয়ার না করলে লোকেরা তো শিখতে পারবে না কেউ। আপনাদের কাছের লোকেরাও রান্নাটা করুক যে কেমন করে রান্না করেছি। আমার তরকারি আজকে মানকচু দিয়ে চিংড়ি মাছের তরকারি করা হয়ে গেল।